নমস্কার প্রিয় ভক্তগণ, আজ আপনাদের জানাতে চলেছি মহাভারত সম্পর্কে। ভারতবর্ষ এক মহান ঐতিহ্যশালী দেশ। পুরাণ ইতিহাসে তার সেই ঐতিহ্য নানাভাবে বর্ণিত আছে। পুরাণের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ হল মহাভারত, তাই একে পঞ্চম বেদও বলা হয়। ভারতবর্ষের সামাজিক রীতিনীতি, আচার ব্যবহার, আদব কায়দা সবই ধরা আছে এই মহাভারতে। তাই বলা হয়, যা নেই ভারতে তা নেই মহাভারতে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের কর্ম কর্তব্য নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে এই গ্রন্থে। কোনো ব্যক্তি যদি মহাভারত গ্রন্থ পাঠ করে ঠিকমতো অনুধাবন করতে পারেন, তাহলে তার ভারতবর্ষের আর্যযুগের সামাজিক নিয়ম সম্পর্কে সম্যক ধারণা লাভ হবে। এই গ্রন্থে ধর্ম, জ্ঞান, বৈরাগ্য, ভক্তি, যোগ, ন্যায়, নীতি ইত্যাদির সরাগর্ভ ও বিশদ আলোচনা করা হয়েছে। এর রচয়িতা স্বয়ং মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বলেছেন, এখানে যে বিষয় নিয়ে আলোচনা হয়নি তা অন্যত্র কোথাও পাওয়া যাবে না। এই অমূল্য গ্রন্থেই শ্রীকৃষ্ণ মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ্ গীতা বর্ণিত হয়েছে, যা আজ হিন্দু জাতির কাছে মহাপূজিত গ্রন্থ এবং সমগ্র বিশ্বে সমাদৃত। বহু লেখক ও কবি এই মহাভারত ও গীতাকে উপজীবিকা রূপে গ্রহণ করে সংগ্রহ করেছেন। বহু কথক এর বর্ণনা তাদের ইহকাল ও পরকালের পথ প্রশস্ত করেছেন। আসুন আমরা জেনে নিই মহাভারতের কতগুলি পর্ব রয়েছে। মহাভারতে মোট যতগুলি পর্ব রয়েছে সেগুলি হল আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব এবং দ্রোণ পর্ব। আজ যে গল্পটি আপনাদের জানাতে চলেছি সেটি মহাভারতের আদি পর্ব গ্রন্থের অন্তর্গত। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। অন্তর্যামী নারায়ণ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুন, তার লীলা প্রকটকারিণী ভগবতী সরস্বতী এবং তার প্রবক্তা ভগবান ব্যাসকে নমস্কার করে। অধর্ম ও অশুভ শক্তির প্রভাবধারী চিরশুদ্ধিকারী মহাভারত গ্রন্থের পাঠ করা উচিত।
ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো পিতামহায়, ওং নমো প্রজাপতিভ্য, ওং নমো কৃষ্ণদ্বৈপায়নায়, ওং নমো সর্ববিঘ্ন বিনায়কেভ্য। লোমহর্ষণের পুত্র উগ্রশ্রবা সুতবংশের শ্রেষ্ঠ পৌরাণিক। নৈমিষারণ্যে কুলপতি শৌনক যখন দ্বাদশ বৎসরব্যাপী সৎসঙ্গের অনুষ্ঠান করছিলেন, তখন উগ্রশ্রবা সুখাসনে আসীন ব্রতনিষ্ঠ ব্রহ্ম ব্রহ্মর্ষিদের দর্শন করতে এলেন। নৈমিষারণ্যবাসী তপস্বী ঋষিগণ উগ্রশ্রবাকে তাদের আশ্রমে দেখে তার কাছ থেকে নানা চিত্র বিচিত্র কাহিনী শোনার আশায় সমবেত হলেন। উগ্রশ্রবা সকলকে প্রণাম জানিয়ে তাদের কুশল জিজ্ঞাসা করলেন। সব মুনি ঋষি নিজ নিজ আসনে উপবেশন করলেন এবং তাদের অনুরোধে উগ্রশ্রবাও আসন গ্রহণ করলেন। কিছুক্ষণ বিশ্রামের পর কোনো এক ঋষি তাকে জিজ্ঞাসা করলেন, সুতনন্দন, আপনি এতদিন কোথায় ছিলেন? এখন কোথা থেকে আসছেন? উগ্রশ্রবা বললেন, আমি পরীক্ষিত তনয় রাজর্ষি জন্মনয়ের সর্পযজ্ঞে গিয়েছিলেন। সেইখানে আমি শ্রী বৈশায়নের কাছে ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন রচিত মহাভারত গ্রন্থ নানা বিচিত্র ও পবিত্র কাহিনী শুনেছি। তারপর বহু তীর্থ ও আশ্রম ঘুরে সম্যক পঞ্চক ক্ষেত্রে গিয়েছি। এখানে কৌরব ও পাণ্ডবদের মহাযুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। সেখান থেকেই আমি আপনাদের দর্শন করার জন্য এসেছি এখানে। আপনারা সকলেই ব্রহ্মনিষ্ঠ এবং চিরায়ু। আপনাদের ব্রহ্মতেজ সূর্য ও অগ্নির ন্যায়। আপনারা স্নান, জপ, যজ্ঞ ইত্যাদি দ্বারা পবিত্র হয়ে একাগ্রতার সঙ্গে নিজ নিজ আসনে উপবেশন করে আছেন। কৃপা করে আপনারা বলুন, আমি আপনাদের কোন কাহিনী শোনাব? ঋষিগণ বললেন, সুতনন্দন, পরম ঋষি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন যে গ্রন্থ রচনা করেছেন এবং ব্রহ্মর্ষি এবং দেবতাগণ যার সমাদর করেছেন, যা বিচিত্র পদ পরিপূর্ণ পর্বসমূহ, যেগুলি সূক্ষ্ম অর্থ ও ন্যায়ে পরিপূর্ণ, যার পদে পদে রয়েছে বেদার্থ বিভূষিত এবং আখ্যানসমূহের মধ্যে শ্রেষ্ঠ, যাতে ভরত বংশের সম্পূর্ণ ইতিহাস আছে, যা সম্পূর্ণ শাস্ত্রসম্মত এবং কৃষ্ণ দ্বৈপায়নের আদেশ অনুসারে শ্রী বৈশ্বানর যা রাজা জনমেয়কে শুনিয়েছিলেন, ভগবান ব্যাসের সেই পুণ্যময় পাপনাশক এবং বেদময় সংহিতা আমরা শুনতে চাই। উগ্রশ্রবা বললেন, ভগবান শ্রীকৃষ্ণ সকলের আদি, তিনি অন্তর্যামী, সর্বেশ্বর, সকল যজ্ঞাদির ভোক্তা, সকলের দ্বারাই প্রশংসিত। তিনি পরম সত্য ওঙ্কার স্বরূপ ব্রহ্ম। তিনি সনাতন ব্যক্তি এবং অব্যক্তি স্বরূপ। তিনি অসৎ ও সৎ, আবার তিনি সৎ অসৎ দুই এবং এই দুয়েরই অতীত। তিনি এই অনন্ত বিশ্ব। তিনি এই সকল স্থূল ও সূক্ষ্মের রচনাকারী। তিনি সকলের জীবনদাতা, সর্বশ্রেষ্ঠ এবং অবিনাশী। তিনি মঙ্গলকারী, মঙ্গলস্বরূপ, সর্বব্যাপক, সবার প্রিয়, পরম পবিত্র এবং নিষ্পাপ। সেই চরাচর গুরু নয়ন মনোহরণকারী হর্ষিকেশকে প্রণাম করে সর্বলোক পূজিত বহুমুখী প্রতিভা সম্পন্ন ভগবান ব্যাসের পবিত্র রচনা মহাভারতের বর্ণনা করছি। পৃথিবীতে অনেক প্রতিভাবান মহাভারত বিদ্বান এই ইতিহাস আগে বর্ণনা করেছেন, এখনও করেন এবং পরেও করবেন। এই পরম জ্ঞানস্বরূপ গ্রন্থ ত্রিলোকে প্রতিষ্ঠিত। কেউ একে সংক্ষেপে আবার কেউ বিস্তারিতভাবে বর্ণনা করেন। এর শব্দাবলী অত্যন্ত শুভ। এতে নানা শব্দ এবং দেবতা ও মনুষ্যদের মর্যাদার স্পষ্ট বর্ণনা আছে। এই জগৎ যখন জ্ঞান ও আলোক শূন্য এবং অন্ধকারপূর্ণ ছিল, সে সময় এক বিশাল অণ্ডরূপী শক্তিকোষ উৎপন্ন হয়েছিল। সেই শক্তিকোষই সমস্ত জড় ও জীবের উৎপত্তির কারণ। সেই কোষ অত্যন্ত দিব্য ও জ্যোতির্ময় ছিল। সেই কোষে অনাদি নির্বিকার সত্যস্বরূপ জ্যোতির্ময় ব্রহ্ম প্রবেশ করলেন। এই ব্রহ্ম অলৌকিক, অচিন্ত, সর্বত্র সম, অব্যক্ত কারণ স্বরূপ এবং সৎ ও অসৎ উভয়ই। পিতামহ প্রজাপতি ব্রহ্মা এই শক্তি থেকেই প্রকটিত হয়েছেন। তারপর দশ প্রচেতা দক্ষ, তার সাত পুত্র, সাত ঋষি এবং চোদ্দ জন মনুর উৎপত্তি হয়েছে। বিশ্বদেবা, আদিত্য, বসু, অশ্বিনী কুমারদ্বয়, যক্ষ, সাধ্য, পিশাচ, গুহক, পৃথ্বী, ব্রহ্মর্ষি, রাজর্ষি, জল, দুর্লোক, পৃথিবী, বায়ু, আকাশ, দশ দিক, সংবৎসর, ঋতু, মাস, পক্ষ, দিন, রাত এবং জগতে যত বস্তু আছে সবই এই কোষ থেকে উৎপন্ন হয়েছে। এই সম্পূর্ণ চরাচর জগৎ প্রলয়ের সময় পরমাত্মা থেকেই উৎপন্ন হয় এবং সেই পরমাত্মাতেই লীন হয়ে যায়। ঋতু সমাগম হলে যেমন তার নানা লক্ষণ প্রকটিত হয় এবং চলে গেলে তা লুপ্ত হয়, তেমনি এই কালচক্র, যার দ্বারা সমস্ত কিছু সৃষ্টি ও বিনাশ হয়, অনাদি ও অনন্তরূপে সর্বদা চলতে থাকে। দেবতাদের সংখ্যা সংক্ষেপে ছত্রিশ হাজার তিনশো তেত্রিশ। বারো জন পুত্র, দিব্যপুত্র, বৃহদ্ভানু, চক্ষু, আত্মা, বিভাবসু, সবিতা, ঋচিক, অর্ক, ভানু, আশাবহ, রবি এবং মনু। মনুর দুই পুত্র, দেবভ্রাট এবং সুভ্রাট। সুভ্রাটের তিন পুত্র, দশজ্যোতি, শতজ্যোতি, সহস্রজ্যোতি। তিনজনই ছিলেন অত্যন্ত বিদ্বান এবং প্রজ্ঞাবান।
দশ জ্যোতির দশ হাজার, শত জ্যোতির এক লাখ এবং সহস্র জ্যোতির দশ লাখ পুত্র জন্ম নেয়। এদের থেকেই কুরু, যদু, ভরত, যযাতি এবং ইক্ষ্বাকু ইত্যাদি রাজর্ষি বংশ চলে এসেছে। নানা বংশ এবং প্রাণ সৃষ্টির এই হল পরম্পরা। ভগবান ব্যাস সম্পূর্ণ লোক, অতীত, বর্তমান, ভবিষ্যতের রহস্য, কর্ম, উপাসনা, জ্ঞানরূপ বেদ, যোগ, ধর্ম, অর্থ, কাম, শাস্ত্র এবং লোক ব্যবহার সম্পূর্ণভাবে তার জগৎ। তিনি এই গ্রন্থে ব্যাখ্যাসহ সম্পূর্ণ ইতিহাস এবং শ্রুতির কথা জানিয়েছেন। তিনি এই জ্ঞান কোথাও বিস্তারিতভাবে আবার কোথাও সংক্ষেপে বর্ণনাও করেছেন। কারণ বিদ্বান ব্যক্তিগণ জ্ঞান বিভিন্ন রূপে প্রকাশ করে থাকেন। তিনি তপস্যা এবং ব্রহ্মচর্যের দ্বারা বেদ বিভাজন করে এই গ্রন্থ রচনা করেছেন। পরে তিনি চিন্তা করেছেন শিষ্যদের কিভাবে এটি অধ্যয়ন করাবেন। ভগবান বেদব্যাসের চিন্তা নিরলস করার উদ্দেশ্যে স্বয়ং প্রজাপতি ব্রহ্মা লোকহিতার্থে তার কাছে এলেন। ভগবান ব্যাস তাকে দেখে বিস্মিত হয়ে প্রণাম করলেন। পরে ব্রহ্মার নির্দেশে তিনি তার কাছে আসন গ্রহণ করলেন। ব্যাসদেব ব্রহ্মাকে আনন্দের সঙ্গে জানালেন, ভগবান, আমি এক অতি সুন্দর কাব্য রচনা করেছি। বৈদিক এবং লৌকিক সমস্ত বিষয় এতে আছে। এতে বেদাঙ্গ সহ উপনিষদ, বেদাদির ক্রিয়াকলাপ, ইতিহাস, পুরাণ, অতীত, বর্তমান, ভবিষ্যতের বিষয়, জরা, মৃত্যু, ভয় ব্যাধি ইত্যাদির ভাব অভাবের বিচার, আশ্রম বর্ণাদির ধর্ম, পুরাণিক সার, তপস্যা, ব্রহ্মচর্য, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং যুগাদির বর্ণনা, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, ন্যায়, শিক্ষা, চিকিৎসা, দান, পাশুপত্য ধর্ম, দেবতা এবং মানব সকলের উৎপত্তি, পবিত্র তীর্থ, দেশ, নদী, পর্বত, বন, সমুদ্র, পূর্বকল্প, দিব্যনগর, যুদ্ধ কৌশল, বিভিন্ন ভাষা, বিবিধ জাতি, লোক ব্যবহার এবং ব্যক্তস্বরূপ পরমাত্মার বর্ণনাও করা হয়েছে। কিন্তু পৃথিবীতে এই গ্রন্থ লিপিবদ্ধ করার উপযুক্ত কাউকে পাচ্ছি না। এই হলো আমার চিন্তার বিষয়।
ভগবান ব্রহ্মা বললেন, মহর্ষি, আপনি তত্ত্বজ্ঞান সম্পন্ন। আমি সকল তপস্বী এবং শ্রেষ্ঠ মুনি ঋষিদের মধ্যেও আপনাকে শ্রেষ্ঠতম বলে মনে করি। জন্ম থেকেই আপনি সত্য ও বেদার্থ আলোচনা করে থাকেন, তাই আপনার গ্রন্থকে কাব্য বলাই উচিত হবে। এটি কাব্য নামেই প্রসিদ্ধ হবে। আপনার এই কাব্য থেকে আর কোনো কাব্যই জগতে শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে না। আপনি এখন এই গ্রন্থ লিপিবদ্ধ করার জন্য শ্রী গণেশকে স্মরণ করুন। এই বলে ব্রহ্মা অন্তর্হিত হলেন। ব্যাসদেব তখন একান্ত মনে শ্রী গণেশের ধ্যান করতে লাগলেন। ভক্ত শ্রী গণেশের স্মরণ করা মাত্রই সেখানে উপস্থিত হলেন। ব্যাসদেব তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে পূজা করে তাকে বসালেন এবং আর্জি জানালেন, ভগবান, আমি নিজ মনে মহাভারত রচনা করেছি, কিন্তু এগুলি লিপিবদ্ধ করার জন্য আমি চিন্তিত। বিশ্বচরাচরে এই কাজ শুধুমাত্র আপনার দ্বারাই সম্ভব। কৃপা করে আপনি এর ভার গ্রহণ করুন। শ্রী গণেশ বললেন, মহাত্মা, আপনি নিশ্চিন্ত হন, আমি এই কাজের ভার নিলাম, কিন্তু আমার কলম যে মুহূর্তের জন্য না থেমে যায়, কলম থেমে গেলে আমি তখনই লেখা বন্ধ করে দেব, আর লিখব না। ব্যাসদেব বললেন, ঠিক আছে, কিন্তু আপনি অর্থ না বুঝে একটি কথাও কিন্তু লিখবেন না। গণেশ বললেন, তথাস্তু বলে তাই মেনে নিলেন। ভগবান ব্যাস মহাভারত রচনার সময় মাঝে মাঝে কিছু গূঢ় ব্যাসকুটো শ্লোক রচনা করেছিলেন। এ সম্পর্কে তিনি বলেছেন, আট হাজার আটশত শ্লোকের অর্থ আমি জানি না, শুকদেব জানেন, সঞ্জয় জানেন কিনা তা আমি ঠিক জানি না। এই শ্লোকগুলি এখনও এই গ্রন্থেই রয়েছে। শ্রী গণেশ যখন এই ব্যাসকুটো শ্লোকগুলির অর্থ উদ্ধারের জন্য কিছুক্ষণ থামলেন, তখন ততক্ষণে ব্যাসদেব আরও অনেক শ্লোক রচনা করে ফেলতেন।
মহাভারত হল জ্ঞানরূপ অঞ্জন শলাকা, যার সাহায্যে অন্ধকার নিমজ্জিত মানুষ আলোক দিশা পায়। এই মহাভারত রূপ দিব্যজ্ঞান, মহাধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষার্থের সংক্ষিপ্ত ও বিস্তারিত বর্ণনা করে, লোকের অজ্ঞান অন্ধকার দূর করে। ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন এই গ্রন্থে কুরুবংশের বিস্তার, গান্ধারীর ধর্মশীলতা, বিদুরের প্রজ্ঞা, কুন্তির ধৈর্য, দুর্যোধনের দুরাচারিতা, পাণ্ডবদের সত্য পালনের বর্ণনা করেছেন। এর প্রত্যেক শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণের অনির্বণীয় মহিমা প্রকটিত হয়। মহাভারত রূপ এই কল্পবৃক্ষ সমস্ত কবির আশ্রয়স্থল। সকল কবির ওপর নির্ভর করে নিজের কাব্য রচনা করে থাকেন। যিনি শ্রদ্ধা সহকারে মহাভারত পাঠ করেন তার সমস্ত পাপ দূরীভূত হয়, কারণ এতে দেবর্ষি, ব্রহ্মর্ষি, দেবতা ইত্যাদির পরম পবিত্র কর্ম বর্ণিত আছে। এর মধ্যে সনাতন পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের কাহিনী কীর্তন করা হয়েছে। তিনি সত্য, পরম পবিত্র এবং মঙ্গলময়। তিনি অবিনাশী, অবিচল, অখণ্ড জ্ঞানস্বরূপ পরম ব্রহ্ম। জ্ঞানী ব্যক্তিরা তার লীলা জ্ঞান করেন। তিনি সৎ ও অসৎ দুই। জগতের সমস্ত কাজ তার শক্তিতে সংগঠিত হয়। পঞ্চভৌতিক, আধ্যাত্মিক এবং প্রকৃতির মূল ব্রহ্মস্বরূপ এসবই তার স্বরূপ। সন্ন্যাসীগণ ধ্যানে তাকে স্মরণ করে মুক্তি লাভ করেন এবং দর্পণে প্রতিবিম্বের ন্যায় সম্পূর্ণ প্রপঞ্চকে তার মধ্যেই অবস্থিত আছে তাই দেখে থাকেন। মহাভারত তার চরিত্রের পরিপূর্ণ, তাই এই গ্রন্থ পাঠ করলে পাপমুক্ত হওয়া যায়। মহাভারত গ্রন্থ সত্য ও অমৃত স্বরূপ। ইতিহাসে এটি সর্বশ্রেষ্ঠ গ্রন্থ।
ইতিহাস এবং পুরাণীদের সাহায্যে বেদার্থের নির্ণয় করা উচিত। বেদ থেকে অল্পজ্ঞানী ব্যক্তি দূরে থাকে, পাছে তারা এর অর্থ সম্যকরূপে অনুধাবন করতে না পারে। দেবতাগণ একে বেদের সঙ্গে সমজ্ঞানী দেখেন। এর গুরুত্ব এবং মহত্বের জন্য একে মহাভারত বলা হয়েছে। তপস্যা, অধ্যয়ন, বৈদিক কর্মানুযায়ী কর্মানুষ্ঠান সবই চিত্তশুদ্ধির কারণ হয়, যদি তা ভাবশুদ্ধি সহ করা হয়। এই গ্রন্থে ভাবশুদ্ধির ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। তাই মহাভারত গ্রন্থ পাঠের সময় ভাবসূচি বজায় রাখা উচিত। নমস্কার প্রিয় ভক্তগণ, আজ আমাদের গল্পটি এখানেই সমাপ্তি ঘটল। পরের গল্পটি জানতে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার।